মউত নামের বস্তু আমার দরজায় টোকা দিবে, কেউ জানে না, আলেম জানে না, পীর জানে না, কেউ জানে না। অথচ আল্লাহ তাআলা মৃত্যুর 40 দিন আগেও মোমেন বান্দাকে সচেতন করে দেয়, সজাগ করে দেয়। কিন্তু মোমেন বান্দা বলতে স্পষ্ট বলতে পারেন না। তিনি বলেন আমি মারা যাব, অমুক দিন দেখবা আল্লাহ চাইলে আমি শুক্রবার মারা যাব, মারা যায়ও শুক্রবার, আল্লাহ ওই অলির জবান থেকে বের করে দেয়। কিন্তু মৃত্যুবরণের আগে 40 দিন আগে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দেয়, মৃত্যুর ধারণা, মৃত্যুর বিষয়গুলো তার দিমাগের ভিতরে স্পষ্ট হয়, কিন্তু মানুষকে খুলে বলার মতো ভাষা থাকে না। কত মানুষ দেখেছি অসুস্থ বিছানায়, পানিটুকু নিজে লড়াইয়া পান করতে পারে না, দুনিয়ার বাহাদুরি তার কমে না, তার যন্ত্রণা এলাকার মানুষ টিকতে পারত না। আপনি বলেন তো, এই টাকা, এই বাড়ি, এই গাড়ি, এই অর্থ সম্পদ কি কাজে আসবে আমার? অধিকাংশ মানুষ আমরা বুঝি না, কারণ আমরা মৃত্যুকে ভুলে গেছি। আল্লাহর হাবিব বলেছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুকে স্মরণ করতে পারে, এই ব্যক্তি কখনো গুনাহ করতে, আবার বলেন, এই ব্যক্তি কখনো গুনাহ করতে পারে না। আসুন আমরা আমাদের জীবনটা, আমাদের চরিত্রটা এটা রাসূল আরবির রঙে রঙিন করি, নবীর মোহাব্বত দিয়ে সুন্দর করে সাজাই, আল্লাহর ওলিদের সোহবতে থেকে নিজের জীবনটা পাল্টাই। আল্লাহ আমি সহ আমাদের সকলকে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আপনাদেরকে একটা কথা তুলে ধরার চেষ্টা করছি। মুমিন হয় তখন যখন ওই ব্যক্তি বিনা দ্বিধায় আল্লাহকে না দেখে অন্তরে বিশ্বাস করে, বিশ্বাস মজবুত হয়ে যায়, তখন বান্দার মোমেন হতে আর দেরি হয় না। কিন্তু যখন অদৃশ্য শক্তিকে বিশ্বাস না করে, তখন বান্দার ইমানের ভিতরে ত্রুটি থেকে যায়, তখন বান্দা মোমেন হতে পারে না। আমি আপনাদেরকে যদি উদাহরণ দেই, ইব্রাহিম খলিলুল্লাহ নাম শুনছেন? একটু সবাই বলবেন, নাম শুনছেন? ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন। আল্লাহ তাআলার খলিল ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ তাআলার কাছে একদিন দরখাস্ত জানালেন, আল্লাহ আপনি যে মৃত্যুকে আবার পুনরায় জিন্দা করবেন, আমি একটু দেখতে চাই। একটু জোরে জোরে, কি দেখবে? মৃত্যু দেখতে চায়। আল্লাহ তাআলা বললেন, খলিল, আমার কুদরতের উপরে কি আপনার আস্থা নাই, বিশ্বাস নাই? ইব্রাহিম খলিল বললেন, লিয়াতমা ইন্না কলবি, আল্লাহ আমার অবশ্যই বিশ্বাস আছে, কিন্তু আমি যদি চোখে ডাইরেক্ট দেখি আমার অন্তরটা শান্তি হবে। লিয়াতমা ইন্না কলবি, আমার অন্তরটা শীতল হবে, আমার কলিজাটা ভরে যাবে, ঠান্ডা হবে বাস্তবে দেখলে। ঠিক আছে। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, আপনি চারটা পাখি ধরেন। কয়টা? একটু বলেন। চারটা পাখি ধরেন। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক, অতঃপর চারটা পাখি ধইরা পাখি চারটা জবাই করেন। জবাই করে এই চারটা পাখির গোশত, হাড্ডি, মাংস এগুলো সব আমরা কই না ডালে চালে, এভাবে মিক্সচার করেন। ফাসুর হুন্না ইলাইক, এগুলোকে একত্রিত করেন। সুম্মা জাআল আলা কুল্লি জাবাল, অতঃপর এই চার পাখির মাথা আপনার হাতে রাখবেন। বলেন কি? বলেন না, মাথা মাথা হাতে রাখবেন। বাকি শরীরের হাড্ডি গোশত এগুলো যা চারটা পাহাড়ে রাখবেন। এগুলো কি একটার একটা না চারটার মিক্সচার? চারটা পাহাড়ে রাখবেন। রাইখা আপনি এখানে বসে পাখিদের নাম ধরে ডাক দিবেন। কাদের? পাখিদের নাম ধরে ডাক দিবেন। দেখবেন বাকি ফায়সালা আমি আল্লাহ তাআলা কিভাবে করি। ইব্রাহিম খলিলুল্লাহ চারটা পাখি জবাই করিয়া পাখির গোশতগুলো একত্রিত করে চার পাহাড়ে রেখে এসে মাথাটা হাতে নিয়ে পাখির নাম ধরে যখন ডাক দিয়েছে, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে চারটা পাখির গোশত হাত দিয়ে একত্রিত করে জোড়া লাগা মাথা ইব্রাহিম খলিলের হাতের ভিতরে মাথার সাথে এসে লেগে সঙ্গে সঙ্গে পাখি জিন্দা হয়ে যায়। ইব্রাহিম খলিল চোখের সামনে মারা পাখি, কাটা পাখি, টুকরা টুকরা পাখি জীবিত হতে দেখে আল্লাহ তাআলার প্রশংসায় সেজদায় পড়ে যায়। ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি চারটা পাখিকে আমি একত্রিত করে মিক্সচার করে চার পাহাড়ে রাখলাম, নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে জিন্দা হয়ে আমার কাছে আসলো, এটা দেখে আমার কলিজাটা ঠান্ডা হলো। আল্লাহ বলে, খলিল, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ মারা যাবে, মাটির সাথে হাড্ডি গোস্ত চামড়া মাথা সব মিলে যাবে। আমি রব যখন ডাক দিব, এগুলো আবার জিন্দা হয়ে আমি আল্লাহর আদালতে হাজির হয়ে যাবে। অদৃশ্য না দেখে বিশ্বাস করা, এটা কি ঈমান? বলেন এটা কি? আমরা পড়ি না আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি, পড়ি না? বাবারা, এই যে তাকদীর, এটাকে ভালো মন্দ যে বিশ্বাস, অদৃশ্যর উপরে যে ঈমান, এটা বড় আজীব ব্যাপার। এই ঈমানি শক্তি যদি আপনার ভিতরে কাজ না করে, আপনি আমি মোমেন হতে পারবো? আবার বলেন, মোমেন হতে পারবো? আপনি নামাজে আসতে পারবেন প্রতিদিন, মসজিদ থেকে বাসায় যেতে পারবেন প্রতিদিন, আপনার ভিতরে পরিবর্তন আসবে না। ভিতরে আসবেন, নামাজ পড়বেন, বাইরে গিয়া অন্যরে ঠকায়া টাকার নোট পকেটে নিবেন, আপনার ভিতরে পরিবর্তন আসবে না। মুমিন ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজে আসে, এরপর যখন বের হয় তার হাত আর মুখ এগুলো অন্য মানুষ নিরাপদে থাকে। কি থাকে? আমাদের দ্বারা নিরাপদ কতজন বলেন তো? আপনি ক্ষমতায় আসলে আপনার দাপটে এলাকার শেষ। আপনি টাকা হলে, আপনি টাকাওয়ালা হলে আপনার হুঙ্কার, আপনার ক্ষমতা, আপনার বাহাদুরিতে রিক্সাওয়ালা বাড়ির সামনে দিয়ে যেতে পারে না। কি হয় না? হয় না? কিসের কারণে? ক্ষমতা, অহংকার। আপনি বলেন তো, আল্লাহ তাআলার আদালতে সৃষ্টিকুলের কারো অহংকার চলবে? আল্লাহ বলেন অহংকার আমার কুদরতি চাদর, যে অহংকার করে সে যেন আমার কুদরতি চাদর ধরে টান দেয়। তাই আল্লাহ তাআলা নিষেধ করেছেন অহংকার করা যাবে। কিসের অহংকার? কিসের অহংকার? বয়স যখন 20 থেকে 35, আমার হাঁটা চলার ক্ষমতা ধরন একরকম। যখন বয়স 40 পার হয় তখন রুকু থেকে সোজা হতে তিনবার ভাবে। কথা বলেন না কেন? আবার যখন 45 পার হয় তখন সেজদা দিয়া মাথা তুলতে 1 মিনিট সময় নেয়। অন্য মানুষ দাঁড়িয়ে, ইমাম দাঁড়িয়ে কেরাত শুরু করে, মুসল্লি তখনও বসা থেকে সোজা হয়। কিসের অহংকার? একটা মানুষ দেখাও, হুজুর আমার বয়স তো 100, আমার একটা দাড়িও পাকে নাই, এটা আমার ক্ষমতা। দেখান। 12 থেকে 15 বছর হলেই মোচের রেখা, কথা বলে না এরা, মোচ এটা দেখানো শুরু হয়। 14 থেকে 15 আসলি দাড়ির ভিতরে সামান্য পশমের পরিবর্তন, এতদিন পর্যন্ত এগুলো উপলব্ধি হতো না। বাচ্চার বয়স 6 থেকে 7 হলেই দাঁত পড়া শুরু, নতুন দাঁত উঠবে।
সব পরিবর্তন। এই ব্যক্তিটাই যখন 35 বছর পর্যন্ত চলে, হঠাৎ একদিন আয়নায় তাকায়া দেখে দাড়ি, কথা বলেন না কেন, দাড়ি পাকা। আপনার কাছে ভালো লাগে না, স্ত্রীর কাছে ভালো লাগে না, তুমি কি বয়স বেশি হয়ে গেছে, বুড়া হয়ে গেছো? পৃথিবীতে কোন ক্ষমতাধর আছো, পারলে দাড়িটা কাঁচা রাখো। এতদিন তোমার চামড়া টাইট ছিল, স্ট্রং ছিল, তুমি জিম করতে, শরীর স্ট্রং, সুন্দর, ভালো রাখার জন্য কত খাদ্য খাদো। বয়স যখন 50 হয়ে যায়, চামড়া লুজ হয়ে যায়। কথা বলেন না কেন? পারলে চামড়াটা টাইট করো। এতদিন পর্যন্ত তুমি এখান থেকে তাকালে বিশ্বরোড পর্যন্ত স্পষ্ট দেখতে পাইতে, আর এখন তোমাকে চশমা ব্যবহার করতে হয়। হুজুর কোরআন শরীফ তো আগে চশমা ছাড়া পড়তাম, এখন তো পড়তে পারি না, লিখতে পারি না, দেখতে পারি না। একটু চিন্তা করো, ম্যাট্রিক পরীক্ষা যখন দিছো তোমার চাইতে ভালো কেউ দেখতো না। আর এখন একটা সন্তান, দুইটা সন্তানের বাবা, তুমি এখন চোখে দেখো না। তুমি কি বলছো যে আল্লাহ তাআলার কুদরত নেই? তুমি কি বলছো তুমি সারা জীবন বাঁচবে? আল্লাহর সাথে কন্টাক্ট হয়েছে? কিসের অহংকার, কিসের বাহাদুরি, কি বলবো? আমরা এখনো সময় নবীর চরিত্রে, নবীর রঙে, নবীর আদর্শে জীবনটা সাজানোর চেষ্টা করি। একটু বলেন না আমিন। সম্মানিত হাজিরিন, যদি কোনো ব্যক্তির ভিতরে নবীজির আদর্শ পুরোপুরি ঢুকাতে পারেন, একত্রে একদিনে সম্ভব? বলেন, একদিনে সম্ভব? আস্তে আস্তে, ধাপে ধাপে। আপনি এতদিন মিথ্যা বলতেন প্রতিটা কথায় কথায়, আজ থেকে মিথ্যা কথা কমিয়ে দেন, কমান। এতদিন আপনি মদ পান করতেন, হঠাৎ করে ছেড়ে দিতে পারবেন না। আস্তে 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 ধাপে ধাপে মদ পান করা ছেড়ে দেন। এতদিন ধূমপান করতেন, আস্তে আস্তে ধূমপান করা ছেড়ে দেন। বহুত দিন পার করেছেন দাড়ি নাই, দাড়িটা রাখার চেষ্টা করেন। বহুত দিন পার করেছেন কোরআন শিখতে পারেন নাই। একজন ইমাম হোক, মাদ্রাসার ওস্তাদ হোক, তার কাছে প্রতিদিন এক পৃষ্ঠা এক লাইন হলেও কোরআনটা শেখার চেষ্টা করেন। কসম আল্লাহ, মৃত্যুর সময় আল্লাহ আপনাকে শহীদ মৃত্যুদান করবেন। আমাদের তো এই চেষ্টা নাই। আরবি পড়তে আসলে আমার অনেক মুসল্লিরা বলে, হুজুর সময় মিলাইতে পারি না। তুমি সময় মিলাইবা কবরে গিয়া, তখন দেখবা সময় কত মিল।
আমার সময় হয় না, সময় বের করতে পারি না। আমি যখন অসুস্থ, 10 দিন 15 দিন বিছনায় পড়া, সময় বের হয়? কথা বলে না, বের হয় কেন? তুমি না থাকলে না তোমার সংসার চলে না। তুমি না নামাজে আসার সময় তোমার দোকানের অজুহাত দেখাও, তুমি না মসজিদে মাহফিলে যাওয়ার সময় তোমার ব্যবসার অজুহাত দেখাও, তোমার রাজনীতির অজুহাত দেখাও, তোমার নেতার অজুহাত দেখাও। তুমি তো এখন অসুস্থ, এখন চলে কি করে বলো? আল্লাহ বলে, এই সৃষ্টির মানুষ, তুমি থাকবে না, বাবা থাকবে না, নেতা থাকবে না, ইমাম থাকবে না, মুয়াজ্জিন থাকবে না, কমিটি থাকবে না, আমি আল্লাহ সৃষ্টিকুল ঠিকই চালাবো। এটা কার কুদরত? আল্লাহ। তাই নবীর রঙে যদি রঙিন হওয়া যায়, কিয়ামত পর্যন্ত আপনাকে মানুষ স্মরণ করবে। একটা কথা আপনাদেরকে বলি, আজ লাস্ট কথা বলছি। আপনি যদি নবীর রঙে রঙিন হতে পারেন, আপনি মনে করতে পারেন যে মানুষ মারা যায় 30-40 বছরে, না, কিয়ামত পর্যন্ত মানুষ বেঁচে থাকে। কি বিপদে পড়ে গেছেন যে মানুষকে আবার কিয়ামত পর্যন্ত বাঁচে? হ্যাঁ বাঁচে। বলেন তো, এই মসজিদে 2, 4, 5 মাসে আব্দুল কাদের জিলানী আমাদের বড় পীরের নাম নেওয়া হয় না? হয় না? একটু কথা বলিয়েন। আবু বকর সিদ্দিকের নাম নেওয়া হয় না? হয় না? কেন? মারা গেছে কত বছর আগে? 1500 বছর আগে। এখনো নেন কেন? বলে বাবা, মানুষ মরে যায়, তার কর্ম মরে না। শাহজালাল ইয়ামানি প্রায় 1000 বছর আগে, 700 বছর প্লাস তিনি ইন্তেকাল করেছে, এখনো মানুষ তার জিয়ারতে যায়, দোয়া আনতে যায়, আল্লাহর ওলির কাছে যায়, ওসিলা তালাশ করতে যায়। কেন? বলে তিনি নিজের জীবনকে এমন ভাবে সাজিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত মানুষ তাকে স্মরণ করবে। সম্মানিত হাজিরিন, নবীর রঙে নিজের জীবনটা সাজান। আপনাদেরকে আখিরে একটা ওয়াকিয়া শোনাচ্ছি, কিছুটা হলে উপলব্ধি হবে। এক ইহুদি, কি নাম? ইহুদি, রাস্তার কিনারা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তাকায়া দেখে রহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা কিছু মানুষদের মাঝে দ্বীনের কথা বলছেন। একটু সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ, অল্প সময় কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। ওই ইহুদি যুবকের হাতে বাঁশের পিছনে একটা দব বাঁধা ছিল। অনেকে হয়তো দবটা বুঝবেন না। এটা হলো গুই সাপ, চিনেন?
গুইসাপ, আমাদের দেশে যেটাকে গুইসাপ বলি, না এত বড় আকৃতি, না এর চেয়ে আরো ছোট, মাঝারি পন্থা একটা সাইজের। এটাকে আমাদের দেশে অনেকভাবে নাম বলে, আমি সঠিক বলতে পারলাম না। এটা অ্যারাবিয়ান দেশগুলোতে পাওয়া যায়। এটাকে দব বলা হয় আরবি ভাষায়। কি বলা হয়? দব। এই দব একটা মরা বাঁশের পিছনে বাদ দিয়া, ছোটবেলা দেখতেন না কাঁধে হাড়ি পাতিলা বিক্রি করতো, লেইস ফিতা টিতা বিক্রি, এখন আর কথা কয় না এরা, এগুলো কাঁধে নিয়ে বিক্রি করতো বাঁশ দিয়া। ওরকম যাচ্ছে, দেখে রহমতের নবী কামলি ওয়ালা নবী, তিনি রাসূলকে চিনতেন না। দেখেন সেখানে দাঁড়িয়ে মানুষদের মাঝে উত্তম কথা বলছেন। ওই ইহুদি তার সাথে যে যুবক তাকে ডেকে বলতেছে, এই লোকটা কে? বলে তুমি তাকে চিনো না? বলে না। বলে ইনি তো মুসলমানদের নবী। একটু মনোযোগ। তাই? বলে হ্যাঁ। বলে ওনার কারণেই তো বাবা সন্তান থেকে আলাদা হয়, সন্তান থেকে বাবা আলাদা হয়, বাবার থেকে সন্তান আলাদা হয়, স্ত্রী থেকে স্বামী আলাদা হয়, ভাই থেকে ভাই আলাদা হয়। বলে কিভাবে? বলে জানো না, আমাদের ধর্ম ত্যাগ কইরা সব মানুষ তার কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়। এই মানুষটাই সেই? বলে হ্যাঁ। বলে তাহলে তাকে আমি উচিত শিক্ষা দিব, চলো। নাউজুবিল্লাহ বলেন। রহমাত লিল আলামিন নবী কামলি ওয়ালার কিনারায় গেলেন। নবীর ডান পাশে হযরতে উমর ফারুক দাঁড়ানো। কোন উমর? যার হাত চলার আগে তলোয়ার চলে, মুখ চলার আগে তলোয়ার চলে। উমর ফারুক দাঁড়ানো। ইহুদি জিয়া, দুইজন ইহুদি গিয়া মুসলমানদের নবী রহমাত লিল আলামিন নবীকে গালিগালাজ করতে লাগলেন। নাউজুবিল্লাহ বলেন। আপনারা জানবেন শহরের মানুষের চেয়ে গ্রামের মানুষ গালিতে ফার্স্ট। কথা কয় না। যারা গ্রামে জন্ম ওনারা বুঝতে পারবেন যে গ্রামের মানুষের ভিতরে কত ধরনের প্যাচ। আপনি একা বিয়া করবেন তাতেও ভেজাল, আপনি সমাজের আত্মীয় দাওয়াত করবেন তাতেও ভেজাল, আপনি যদি সবারই দাওয়াত দেন তাতেও ভেজাল, যে পায় না এ আপনার বিরুদ্ধে মামলা দিব। গ্রামের মানুষের ভিতরে এরকম একটা সিস্টেম থাকে, তারা এগুলো করবেই। তার নিজের মেয়ে অন্যায় করে দেখবে না, অপরের আর একজন ছেলে একদিন সালাম দেয় নাই, এটা নিয়ে চায়ের দোকানে সমালোচনা করবে। এটা গ্রামের একটা স্বভাব থাকে। আমিও গ্রামের সন্তান, তাই বলছি, আপনারা আবার রাগ করিয়েন না। ওই গ্রাম্য বেদুইন রহমাত লিল আলামিন নবীকে গালিগালাজ করতে লাগলেন। এত পরিমাণ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারের উপরে হাত রেখে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ যায় আর বলে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন তলোয়ারটা বের করে ওর গর্দানটা আমি ফেলে দেই। রহমতের নবী বলে, ধৈর্য ধরো, সবর করো। আবার দাঁড়ালেন, তিনবার উমর ফারুক তলোয়ার বের করতে লাগলেন। ইহুদি গালিগালাজ শেষ করে ক্লান্ত। সুবহানাল্লাহ কয় না? ইহুদি গালি দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, যে এত গালি দেয় উত্তর দেয় না। আল্লাহর হাবিব রহমাত আলীল আলামিন নবী দেখলেন ইহুদির গালি শেষ। রহমতের নবী বললেন, ইহুদি, তোমার কি বকা দেওয়া শেষ হয়েছে? তুমি কি এখন তৃপ্তি পাচ্ছ? আমাকে বকাবকি করে তোমার কি ভালো লাগছে? ইহুদি একবার রহমতের নবীর দিকে তাকায়, একবার উমর ফারুকের দিকে তাকায়। রহমতের নবী বললেন, ইহুদি, তুমি যদি ভুল না করো আমি তোমাকে একটা কথা বলবো। যদি তুমি আমাকে গালি দিয়ে শান্তি পাও, শান্তির কারণে হলেও তুমি একবার কালিমাটা পড়ো। ইহুদি বললেন, আমি কালিমা পড়বো, হ্যাঁ, আপনার কাছে। সব লোকজন যে আপনার কাছে যায় সেই কালিমা পড়ে, মনে করেন না আমিও পড়বো। রহমতের নবী বললেন, আপনি কালিমা পড়বেন না? বলে না। তাহলে? বলে, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আপনাকে দেখে আসলাম মনের ঝাল মিটানোর জন্য। ইহুদি যুবক এই কথা বলেই বলতেছে, হ্যাঁ কালিমা পড়তে পারি, কালিমা পড়তে পারি। আমার এই যে বাঁশের পিছনে যে একটা দগ বাঁধা গুই সাপ, আপনারা কি আমার কথাটা বুঝতেছেন? ওটার নাম আমি সঠিক বলতে পারছি না, আরবি ভাষায় যেহেতু আপনাদের বোঝানোর জন্য গুই সাপ বলতেছি। এই যে গুই সাপটা বাঁধা, এটা মরা, আমি নিজের হাতে পিটায় মারছি, এখন বাজারে নিয়ে বিক্রি করব। এই মরা গুই সাপ যদি আপনাকে সাক্ষ্য দেয় আপনি নবী, তাইলে আমি কালিমা পড়ে মুসলমান হতে পারি। কোন সাপ? জেতা না মরা? সুবহানাল্লাহ কি বলবেন না থাকবে? আল্লাহর হাবিব রহমতের নবী বললেন, চিন্তা করে দেখো, এই গুইসাপ জীবিত হয়ে আমাকে সত্যি নবী বললেই তুমি কালিমা পড়বা? ইহুদি বললেন, অবশ্যই আমি কালিমা পড়ব। রহমতের নবী কামলিওয়ালা দেরি করেন নাই, বেশি দেরি করেন নাই। আল্লাহর হাবিব গুইসাপের দিকে তাকায়া ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে গুইসাপের ভিতর থেকে উত্তর আসছে, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি আপনার দরবারে হাজির। ইহুদি একবার গুইসাপের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, দেখে গুইসাপ নড়াচড়া করে, জবান খুলে গেছে, রহমতের নবীকে সালাম দিচ্ছে, ডাক দিয়ে বলছে, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো আখিরি জামানার পয়গম্বর, আপনাকে যে ব্যক্তি সত্য মেনেছে সে দুনিয়া আখিরাতে কল্যাণ পেয়েছে, যে আপনাকে কাযিব মিথ্যাবাদী বলেছে সে তো ধ্বংস হয়ে গেছে। এ কথা বলেই গুইসাপ আবার মারা গেছে। ইহুদি যুবক আপন কাঁধ থেকে বাঁশ ফেলে দিলেন, গুইসাপ ফেলে দিলেন, ফেলে দিয়ে রহমতের নবীর দুইটা কদম মুবারক জড়ায়া ধরলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মানুষটা এক ঘন্টা ধরে গালিগালাজ করার পরেও, জুলুম করার পরেও মানুষটা অন্যায়ভাবে অপরাধ নেয় না, মানুষকে ক্ষমা করে দেয়, আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করে, আমার কাঁধে মরা গুইসাপ আমি নিজের হাতে পিটায়া মারলাম, এমন গুইসাপ রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার পথে যেই মারা গুইসাপ জিন্দা হয়ে নবীর কথা সাক্ষ্য দেয়, নবীর কালিমা পড়তে পারে, নবীকে সালাম দিতে পারে, ওটা সাধারণ নবী না, আর বিলম্ব নয়, আমাকে তাড়াতাড়ি পড়া দেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমতের নবী সঙ্গে সঙ্গে ইহুদি যুবককে কালিমা পড়া মুসলমান বানা দেয়। বলেন তো, বলেন তো, আমি মসজিদের ইমাম, আমাকে একজনে গালি দেখ, আমার ভিতরে ওই ধৈর্য থাকবে? কথা বলে না, থাকবে? তাহলে কই আমি নবীর আদর্শে রঙিন কই? আমি আপনাদেরকে বোঝাতে চাই বাবা, চেষ্টা করেন। আপনি আমি হতে পারি না, যতটুকু সম্ভব গুনাহমুক্ত জীবন গড়েন। খোদার কসম, হাসরের ময়দানে রাসূল আরবির সঙ্গে আপনার জান্নাত হবে। পারবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেই, মিথ্যা কথা ছেড়ে দেই, অন্যায় ছেড়ে দেই, মা বাবার সাথে খারাপ আচরণ করলে আর করবেন না, ছোটদেরকে ধমকালে আর ধমকাবেন না, বড়দেরকে বেইজ্জতি করলে আর বেইজ্জতি করবেন না, স্ত্রীর সাথে খারাপ আচরণ করলে আর করবেন না, সন্তানের হক সঠিকভাবে পালন করতে না পারলে আর করবেন না, আজ থেকে ছেড়ে দেন। আল্লাহ আমি সহ আমাদের সকলের জিন্দেগি রাসূল আরবের সুন্নতি জিন্দেগি হিসাবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত।